ভারতে ধর্ম ক্রিকেট, আর সেই ধর্মের মহোৎসব চলছে এখন আইপিএল। হাজার হাজার সমর্থক তারা মাঠে যাচ্ছেন, আর আমাদের বাংলায় এখন ISL এর সেমিফাইনাল চলছে। আগামীকাল ম্যাচ রয়েছে লখনৌ সুপার জায়ান্ট বনাম কেকেআরের, সেখানে ইডেন গার্ডেন্সের মুখোমুখি হবে দুই দল। আর আজ যুবভারতীতে উপস্থিত ছিলেন ঋষভ পান্ত বিশিষ্ট অতিথি হিসাবে। Mohun Bagan সুপার জায়ান্ট কর্ণধার সঞ্জীব গোয়েঙ্কা তাকে নিয়ে আজকে মাঠে এসেছিলেন এবং ঋষভ পান্তকে বোঝালেন Mohun Bagan কি, Mohun Bagan এর ইতিহাস, আবেগ বোঝালেন এবং ঋষভ পান্ত দেখলেন। আমরা যখন ক্রিকেটে খেলা হয় তখন হাজার হাজার সমর্থক দেশ বিদেশ জুড়ে ভারতীয় দলকে সমর্থন করে। ঋষভ পান্ত বোধহয় আজ যুবভারতীতে এসে কিছুটা চমকে গেলেন। ঠিক ক্রিকেট যেরকম ভারতে ধর্ম, আর আমাদের বাংলায় ধর্ম ফুটবল, সেই ফুটবলের মহোৎসবের দিনে উপস্থিত ছিলেন ঋষভ পান্ত আর নিজে দেখলেন Mohun Bagan এর সেই ইতিহাস, যেখানে ইতিহাস স্বর্ণাক্ষরে লিখে Mohun Bagan ফাইনালে পৌঁছে গেল। আর সঞ্জীব গোয়েঙ্কা তিনি তো ঈশ্বরের দূত হয়েই বোধহয় আজকে মাঠে উপস্থিত ছিলেন এবং গোটা সমর্থক থেকে শুরু করে খেলোয়াড় সবাইকে উদ্বুদ্ধ করেন তিনি যেরকম ম্যাচ শেষে। কিন্তু আরও আরও একটি কথা আপনাদেরকে জানাবো একটু পরে।
কাট কাট। আপনি কেটে পড়ুন। নেক্সট কবে পাবো আমাদের চ্যাম্পিয়ন? এ তো হিরো, ধামাকা পুরো।
যে কখনো হয় না স্লিপ, সেটাই আসল চ্যাম্পিয়নের গ্রিপ।
পেয়ে গেছি।
SRMB TMT বারের Wingrip টেকনোলজি সিমেন্টের সঙ্গে বানায় মজবুত গ্রিপ।
সেলফি চাই না অটোগ্রাফ?
একদমই তাই। একটু পরে তুমি যে একটা সাসপেন্স রাখছো, রাখা ভালো। তবে তোমার কথা শুনতে শুনতে আমিও একটু আবেগতাড়িত হয়ে যাচ্ছিলাম। অরিত্র, শুধু ঋষভ পান্ত নয়, লখনৌ সুপার জায়ান্টসে আরও বেশ কিছু ক্রিকেটার, কোচিং স্টাফ অনেকেই এসছিলেন।
একদম,
এবং তার সঙ্গে সঙ্গে আরও একটা বিষয় হচ্ছে, অরিত্র, তোমার যদি মনে থেকে থাকে যে সঞ্জীব গোয়েঙ্কা তিনি যখন একটি পডকাস্টে প্রথমবার এলেন এবং পডকাস্টে এসে তিনি একটা কথা বলেছিলেন, সেই কথাটা হচ্ছে, তাকে সেই পডকাস্টটা যদি আপনারা দেখে থাকেন, অবশ্যই আপনারা দেখেছেন, Mohun Bagan জনতারা তো দেখেইছেন এবং আইপিএল যারা ফলো করেন তারাও দেখেছেন।
হুম,
সেখানে ম্যাক্সিমামটাই ছিল লখনৌ সুপার জায়ান্ট নিয়ে, ক্রিকেট নিয়ে।
একেবারে, হুম,
কারণ ওই যেটা বললে ভারতে তো ক্রিকেটটাই ধর্ম, আর একটা হিন্দি পডকাস্টে স্বাভাবিক ক্রিকেট নিয়ে বেশি আলোচনা হবে।
একেবারে ক্রিকেট নিয়ে আলোচনা।
সেখানে একটা ছোট্ট পার্ট ছিল Mohun Bagan, আর সেই Mohun Bagan এর যে ছোট্ট কথাটা বলেছেন গোয়েঙ্কা, সেটাই হয়তো সবথেকে দামি। তিনি বলেছিলেন এই Mohun Bagan সমর্থকরা যে টুয়েলথ ম্যান হয়ে ওঠেন, সেই টুয়েলথ ম্যান হয়ে ওঠার কারণে জেমি দিমিরা আরও একটা এক্সট্রা পা তারা এগো ছোটেন, এক এক ইঞ্চি বেশি তারা এগোতে পারেন, এক ইঞ্চি বেশি চেষ্টা করেন, এক ওই যে এক্সট্রা এফোর্টটা, এক্সট্রা যে গোলটা, এই যে এক্সট্রা জিনিসটা আসছে, সেইটা নিয়ে আমাদের আজকে এক্সট্রা টক বন্ধুরা।
একেবারে
এবং আমার তো মনে হয় অরিত্র, ঋষভ পন্থ হচ্ছে আজকের সঞ্জীব গোয়েঙ্কার লাকি চার্ম।
<laughs>
মানে সবসময় ঋষভ পান্তকে আমরা দেখেছি ক্রিকেটের মাঠেও, মানে সবসময় একটা সুইট কিড টাইপের, সুইট কিড টাইপের তার একটা,
একেবারেই তাই, সুইট কিড টাইপের। সঞ্জীব গোয়েঙ্কার নতুন সুইট কিড কিন্তু ঋষভ পন্থ।
বাবা একটা বড় হেডলাইন তুমি দিয়ে দিচ্ছ, হ্যাঁ যদিও জোকস অ্যাপার্ট, কিন্তু সত্যি মানে পান্ত তিনি এমনই একজন ক্রিকেটার, এমন একটা ক্যারেক্টার যার প্রতি আপনার রাগ আসবে না। তিনিও যুদ্ধ জয় করে ফিরেছেন, জীবন যুদ্ধ জয় করে ফিরেছেন।
একেবারেই একেবারেই, হুম,
আর তিনি আজকে যাদের খেলা দেখলেন, হ্যাঁ সেই সেই দলটাও বহু যুদ্ধের সাক্ষী, বহু যুদ্ধের যোদ্ধা, বহু যুদ্ধের জয়ী Mohun Bagan.
একেবারেই তাই,
এবং সঞ্জীব গোয়েঙ্কা যেন এতদিনে সঞ্জীব গোয়েঙ্কার বৃত্তটা হয়তো সম্পূর্ণ হয়েছে, একদিকে সেই Mohun Bagan, একদিকে ঋষভ পন্থ, দুজনকে মিলিয়ে দেওয়া গেল।
একেবারেই। দেখো রৌনক, মানুষের হয়তো অনেক অর্থ থাকে, অনেক সম্পত্তি থাকে, তাদের হয়তো অনেক বড় বিজনেস থাকে, সব কিছুই থাকে, কিন্তু সব কিছু থাকার পরও না মানুষ ঈশ্বরের শরণাপন্ন হয়।
হুম হুম
নিজের কঠিন সময়ে যখন মানুষ একেবারে দেয়ালে পিঠ ঠেকে যায়, সেই সময় মানুষ ঈশ্বরের শরণাপন্ন হয়, নিজের ইষ্ট দেবতার জপ করেন।
হুম
এখানে হয়তো সঞ্জীব গোয়েঙ্কা দেওয়ালে পিঠ ঠেকে যায়নি, এখানে Mohun Bagan কে তিনি দেখতে চেয়েছেন আরও উপরে, এক গোলে পিছিয়ে রয়েছে, জামশেদপুরে হেরে রয়েছে, সেখানে এক গোল দিতে হবে।
হুম হুম হুম
সঞ্জীব গোয়েঙ্কার একটি ছবি একটি ম্যাচে, Mohun Bagan ম্যাচে ভাইরাল হয়েছিল, যেখানে হাত জোড়ো করেছিলেন তিনি, এবং প্রাক্তন সচিব সৃঞ্জয় বোস তিনি বলেছেন যে ক্লাব বেচার যে অপবাদ সেটা ঘুচিয়েছেন সঞ্জীব গোয়েঙ্কা ওই ছবিটার মাধ্যমে, ওই যে হাত জড়ো করে সঞ্জীব গোয়েঙ্কা দাঁড়িয়েছিলেন।
হুম
ওই যে একটু আগে বললাম না যে মানুষের হয়তো অনেক অর্থ সম্পত্তি থাকে, কিন্তু ওই সময়ে মানুষ নিজের ইষ্ট দেবতাকে না প্রণাম করে, মানুষ তার ইষ্ট দেবতাকে ডাকে। আজও সঞ্জীব গোয়েঙ্কা তাই করলেন, সেই ছবি ধরা পড়েছে আমাদের ক্যামেরায়। এবং মানুষের হয়তো অগাধ সম্পত্তি থাকে বা সমস্ত কিছু করে, কিন্তু মানুষ শেষমেশ ঈশ্বরের দ্বারস্থ হন, এটাই তার প্রমাণ।
হুম
হয়তো তিনি অনেক বড় মাপের একজন মানুষ, কিন্তু তা
আমি তো আমি তো অরিত্র আরও একটা কথা বলতে পারি যে এই ইষ্ট দেবতার শরণাপন্ন হওয়া, নিজে মানে মানুষ স্বাভাবিক, তাই যখন দিয়ে যেটা বলছো যে দেওয়ালে পিঠ থেকে যায় বা একটা কঠিন পরিস্থিতিতে থাকে, আমাকে উদ্ধার করো ঠাকুর, আমরাও তো বলে থাকি যখন আমাদের খারাপ সময় আসে যে একটু দেখে নিও।
হুম একেবারেই, হুম একেবারেই, একটু দেখে নিন।
আমরা তো ওই একতরফা একটা চাহিদা রাখি, সেটা সবার নিজের নিজস্ব নিজস্ব ঠাকুর দেবতার কাছে।
হুম থাকে, হুম
কিন্তু গোয়েঙ্কার এই যে ছবিটা যে তোমার ক্যামেরা ধরা পড়েছে, এই এই ছবি কিন্তু বারংবার ক্রিকেটের মাঠে ধরা পড়েছে। আমরা দেখেছি লখনৌ সুপার জায়ান্টের খেলা হচ্ছে, তখন তিনি ওই ছবিতে প্রণাম করছেন।
হুম
Mohun Bagan খেলা দেখতে এলে তিনি অনেক রিল্যাক্স থাকেন। কিন্তু সাম্প্রতিক সময় দেখছি যে সঞ্জীব গোয়েঙ্কা যখন ফুটবল ম্যাচটাও দেখছেন, তিনিও ওই একই জিনিস এই ফুটবল, এই যুবভারতী ক্রীড়াঙ্গনে এসেও করছেন। আসলে তুমি যেটা বললে না যে ভারতের ধর্ম ক্রিকেট আর বাংলার ধর্ম ফুটবল, আমার মনে হয় সঞ্জীব গোয়েঙ্কা ভারতের ধর্মের পাশাপাশি এবার বাংলার ধর্মটাকেও একদম আপন করে নিয়েছে।
একেবারেই তাই, একেবারেই তাই।
এবং এবং তার সঙ্গে আরও একটা বিষয় রয়েছে অরিত্র, আজকের ম্যাচের আরও একটা বিষয় যেটা আমরা হয়তো সঞ্জীব গোয়েঙ্কার পরম্পরা, সঞ্জীব গোয়েঙ্কার ভালোবাসায় আমরা এতটা আলোচনা করলাম, তার মাঝখানে যদি যাতে ঢাকা না পড়ে, কারণ এটাই হয়তো Mohun Bagan এর ঐতিহ্য, Mohun Bagan এর কালচার, যেটা কর্ণধার থেকে শুরু করে ফুটবলার, সাপোর্টিং স্টাফ সবার মধ্যে রয়েছে।
কালচার,
এবং সেই হুম
কেউ মারতেই পারে, কোনো দলের সমর্থক বা কোনো দলের কর্তৃপক্ষর লোকরা, পুলিশ মারতেই পারে, তারপরে আমরা তাদেরকে তো আর মারতে পারি না, আমরা ভালোবাসায় ভরে, আমাদের ধর্ম তাই, একেবারেই।
হুম কারণ বাংলা আমাদের ধর্ম যেটা, আমরা সেই ধর্মের অপমান করতে পারি না। এবং সেই জায়গায় দাঁড়িয়ে যেখানে ওই মন
প্রণয় হালদার, ঋত্বিকরা যখন মুষড়ে পড়েছিলেন একেবারে মাঠে, ঋত্বিককে আমি বলবো বেশি করে, ঋত্বিকদা ঋত্বিকদা যখন মুষড়ে পড়েছিলেন, প্রতিটা Mohun Bagan খেলোয়াড়রা না এসে তার পিঠ চাপড়ালেন, আমার ভালো লাগলো। জামশেদপুরের গোলকিপারও যখন একেবারে মুষড়ে পড়ছে, অ্যালভিনো তিনি অসাধারণ খেলেছেন, বিশাল কাইত নিজে এলেন, নিয়ে বিশাল কাইত ওখান থেকে এসে অ্যালভিনোকে জড়িয়ে ধরলেন।
অ্যালবিনো তিনিও, কারণ আজকে অসাধারণ খেলেছেন অ্যালবিনো।
এটাই Mohun Bagan, আর কিচ্ছু নয়। অনেক কিছু থাকবে, অনেক থাকবে, অনেক আবেগ উন্মাদনা থাকবে, Mohun Bagan এর কালচারটা থেকে যাবে, যেটা অন্য কোনো ক্লাবে আপনি পাবেন না।
একদমই তাই, মানে অন্যান্য দলের থেকে হয়তো এটাই ফারাক করে দেয়। এই যে বাচ্চাটা বলেছিল ইসকা নাম হ্যায় Mohun Bagan, সত্যিই তাই।
ইসকা নাম হ্যায় Mohun Bagan, ইসকা সত্যি ইসকা নাম।
এখানে মানে সত্যি আমরা এতক্ষণ সঞ্জীব গোয়েঙ্কা নিয়ে কথা বলছিলাম, একটা দলের কর্ণধার তিনি কি করছেন, তিনি কিভাবে ক্রিকেটের একদম সুপারস্টার, যাকে রীতিমতো লোকে পুজো করে, কারণ এখানে তো ক্রিকেটটা তো পুজো হয় ভারতে, সেইখানে দাঁড়িয়ে ঋষভ পান্তকে নিয়ে এত উন্মাদনার মাঝখানে সেই ঋষভ পান্ত পুরো ম্যাচ দেখছেন, তিনি বুঝছেন Mohun Bagan এর আবেগ, Mohun Bagan এর ভালোবাসা, মোহন ষাট হাজারের মোহন জনতার চিৎকারটা, আর তার সঙ্গে তার খেলোয়াড়রা কী করছেন, ম্যাচটা জিতলেন, মাঠে হয়তো জবাব দিলেন, ভাইয়ের রক্ত ঝরেছে জবাব দিলেন মাঠে, কিন্তু বুঝিয়ে দিলেন যে Mohun Bagan Mohun Bagan ই।
হুম একেবারেই তাই। হুম
আর সেইভাবেই যখন ঋত্বিক, যখন প্রণয় হালদার, যখন অ্যালবিনোরা মুষড়ে পড়লেন, একটা অসাধারণ লড়াই করে, ডিফেন্সিভ লড়াইটা তাদেরই ছিল, বিশেষ করে অ্যালবিনো যেভাবে সেভ করেছেন, মানে ম্যাচ অন্যরকম হয়ে যেত, আজকে Mohun Bagan বড় স্কোরে জিততে পারতো, এত চাপ লাগতো না।
একেবারে একেবারেই তাই, জিততে পারে। হুম হুম
সেখানে দাঁড়িয়ে যে লড়াইটা দিলেন, তারপর Mohun Bagan এর যে খেলোয়াড়রা যেটা করলেন,
লড়াইটা দিলেন খেলোয়াড়রা যেটা করলেন সেটা সত্যিই কুর্নিশযোগ্য। এবং আরেকটা কথা বলে আমি শেষ করব, আমি আমার কলিগদের দুদিন ধরেই এই কথাটা বলছিলাম, ঠিক আছে, যে এখন ওই অনেক ছবি হয়েছে না, গোরাক্সে অনেক ছবি ক্রিয়েট করছেন আপনারা সোশ্যাল মিডিয়ার জন্য।
হুম
আমি গত দুদিন ধরে একটা কথা বলছিলাম, আচ্ছা রৌনক যদি এরকম হয়, আচ্ছা সভ্য যদি এরকম হয়।
হুম
বারোই এপ্রিল ISL ফাইনাল আর পনেরোই এপ্রিল পয়লা বৈশাখ। পয়লা বৈশাখ Mohun Bagan ক্লাবে বার পুজো হয়। ধরুন বারোই এপ্রিল Mohun Bagan ISL কাপটা জিতল, আর পয়লা বৈশাখ সকাল নটায় বার পুজোয় পুরোহিত মন্ত্র পড়ছেন আর সঞ্জীব গোয়েঙ্কা তিনি ধুতি পাঞ্জাবি পরে এক হাতে ISL শিল্ড আর আরেক হাতে ISL কাপ নিয়ে Mohun Bagan ক্লাবে প্রবেশ করছেন। কল্পনা আসলে জেগেই তো স্বপ্ন দেখতে হয়।
একদমই তাই। মানে তুমি যেটা বলছো সেটা যদি সত্যিই হয়, আমরা Mohun Bagan জনতার থেকে খুশি আর কেউ হবেন না। আমরা তো তোমার, আমি তো তোমার এই কল্পনাটাকে একটা আবেদন হিসেবেও রাখবো যে সেদিন হয়তো আমাদের খাটনি বেড়ে যাবে, হ্যাঁ, কিন্তু এটা হোক, খুব ভালো একটা দৃশ্য হবে।
হোক, একেবারে আমরা সবাই চাই সেই দৃশ্যটা হোক। আপাতত সেই স্বপ্নের অপেক্ষায় যেটা আমরা জেগে দেখতে চলেছি।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।